হ্যালো ফ্রেন্ড, স্বাগত আমার চ্যানেলে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলের রেসিপি আজকের চিকেনের পাতলা ঝোল। আমরা তো সবাই সবসময় কষা কষা বা মশলা, তেল মশলা বেশি দিয়ে সবসময় রান্না করে খাই। একবার এইভাবে একটু পাতলা ঝোল রান্না করে খেয়ে দেখুন বন্ধুরা, এই মাংসের ঝোল দিয়ে কিন্তু এক থালা ভাত এমনি উঠে যাবে। তো প্রথমে কড়াই গরম করে কড়াইতে একটু গরম মশলা দিয়ে দেবো। গোটা গরম মশলা দিয়েছি এলাচ, একটা দারচিনি, তিন চারটে লবঙ্গ। মশলাটা ফ্রাই হয়ে গেলে তারপরে এর মধ্যে আলু দিয়ে দেবো বন্ধুরা। আলুগুলোকে প্রথমে ভেজে নিতে হবে। একটু কালারের জন্য হলুদ আর একটু সামান্য নুন দিয়ে দেবো। দিয়ে আলুটাকে বেশ লাল করে আমি ভেজে নেব। দেখুন আলুটা এরকম ভাজা করে নিতে হবে, বেশি ভাজবেন না তাহলে পুড়ে যাবে। ঠিক এরকম লাল লাল করেই ভেজে নেবেন। তারপরে সেই তেলের মধ্যেই আমি আর এখানে গোটা গরম মশলা ব্যবহার করব না, জাস্ট একটা তেজপাতা দিয়ে দেবো। দিয়ে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে রেখে দিয়েছিলাম, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজটা ব্রাউন হয়ে গেলে এখানে বন্ধুরা আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট আমি আগে থেকে করে রেখে দিয়েছিলাম, সেটা আমি ছোটো চামচে ছ চামচ মতো দিয়ে দেবো। মশলাটা থেকে এরকম তেল ছেড়ে দিলে, একটু জাস্ট আদা রসুনের গন্ধটা ছেড়ে দিলে মাংসটা দিয়ে দেবো। মাংসটা দিয়ে দু মিনিট একটু নাড়িয়ে ঢাকা দিয়ে দেবো। একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, হাফ টিস্পুন নুন, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনের গুঁড়ো, হাফ টিস্পুন হলুদ এবং হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু ঝালের জন্য লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। আপনারা এটা স্কিপ করতে পারেন। সব কিছু দিয়ে একসাথে মিক্সারটাকে ধুয়ে একটু জল দিয়ে যাতে মশলাগুলো পুড়ে না যায় ভালো করে এবার কষিয়ে নেব। দেখুন ঠিক এইভাবে কষিয়ে নিতে হবে। এবার এটাকে ঢাকা দিয়ে দেবো। আমি পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। ঢাকাটা তোলার পরে দেখুন বন্ধুরা কত জল ছেড়ে দিয়েছে মাংস থেকে, দেখেছেন? মাংস থেকে কিন্তু অনেকটাই জল ছেড়ে দিয়েছে। আমি কিন্তু কোনো জল ব্যবহার করিনি। আর এই জলটা আমি সাইডের গ্যাসে গরম করে নিচ্ছি, লাস্টে ঝোলে ব্যবহার করব। কিছুক্ষণ কষানোর পরে আগে থেকে ভেজে রাখা আলুটাকেও দিয়ে দিচ্ছি। দেখুন মশলা কষানো হয়েছে কিনা কী করে বুঝবেন? দেখুন এখনও কিন্তু মশলা কষানো হয়নি, কারণ মশলা থেকে এখনও তেল ছাড়েনি। আবার ঢাকা দিয়ে দেবো দশ মিনিট মতন। এবার দেখুন, দেখেছেন কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এটা দেখে আপনাদের বুঝতে হবে যে এখন মাংসটা কষানো হয়ে গেছে। এর আগে যখন দেখেছিলাম ওটা কিন্তু খুব থিকনেস ছিল, এটাতে তেল ছেড়ে দিয়েছে, মাংসটা কষানো হয়ে গেছে বুঝতে হবে বন্ধুরা। এরপরে আগে থেকে গরম করে রাখা জলটাকে দিয়ে দেবো। অবশ্যই গরম জল ব্যবহার করবেন, ঠান্ডা জল ব্যবহার করলে কিন্তু টেস্ট অন্যরকম লাগে, একটু পানসা পানসা ভাব চলে আসে।
ঝোলটা আপনাদের অনুযায়ী দেবেন। দেখুন আমি এরকম একটু ঝোলঝোলই রেখে দেবো বন্ধুরা। একদমই কম মশলা দিয়ে কিন্তু আমি এই রান্নাটা করেছি, আর একদমই পাতলা ঝোল করছি। গরমে সবসময় ওই কষা কষা ভালো লাগে না, তেল ঝাল মশলা, তাই আমি একটু পাতলাভাবে রান্না করলাম। আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। দেখা হবে নেক্সট ভিডিওতে।